Welcome to my channel Indian YouTuber Mamoni. বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে কচুর একটা রেসিপি শেয়ার করছি। কচু দেখে কিন্তু নাক সিটকাবেন না, ভাববেন না যে কচু খাবো গলা ধরবে, তা কিন্তু মোটেই না। এখানে দেখুন একটা আমি মান কচু নিয়ে নিয়েছি। এবার তার দুই দিকটা, আগের দিকটা আর পেছনের দিক, দুটো দিককে কেটে নিয়ে ফেলে দিলাম। তারপরে এই মাঝখানের পোর্শনটা দিয়েই আমি রান্নাটা করব। এই মাঝখানের পোর্শনটাকে আমি ভালো করে গ্রেট করে নিলাম। এখানে কিন্তু সেদ্ধ করবেন না, ভালো করে গ্রেট করে নিয়েছি। দেখুন কি সুন্দর ঝরঝরে, মনে হচ্ছে ভাতের মতো দেখতে লাগছে। এরপর একটা কড়াই বসিয়ে দিলাম, তেল দিয়েছি, ফোড়নে দিলাম কালো জিরে আর স্লাইস করা কেটে রাখা পেঁয়াজ দিচ্ছি। কচুর আন্দাজ অনুসারেই, পরিমাণ অনুসারেই পেঁয়াজটা দেবেন। তারপরে দিয়ে দেওয়া হলো রসুন বাটা। রসুন আমি এখানে সাত আট কোয়া রসুন নিয়ে শিলে পিষে দিয়ে দিলাম। টমেটো স্লাইস করে কেটে নিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে নিচ্ছি। পেঁয়াজ টমেটোটা যাতে তাড়াতাড়ি গলে যায় সেই জন্য দিয়ে দিলাম নুন আর একটু দিচ্ছি হলুদ। এবার নুন হলুদ দিয়ে টমেটো পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি। একটু খুন্তি দিয়ে গুতিয়ে গুতিয়ে দিতে হবে যাতে টমেটোটা ভালো করে গলে যায়। এরপরে নিলাম একটা বাটা মশলা, যার মধ্যে দিয়েছি কালো সর্ষে আর কাঁচা লঙ্কা। এখানে আমি সাত আটটা কাঁচা লঙ্কা দিয়েছি, কারণ এই রান্নাটা একটু ঝাল ঝাল হবে। ভালোভাবে কষিয়ে নিলাম। যখন মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে তখন এটার মধ্যে দিয়ে দিলাম এই গ্রেট করা কচুটা। বন্ধুরা, এখানে আবার আমি বলে দিচ্ছি, কচুটা কিন্তু সেদ্ধ করে দেবেন না, গ্রেট করে দেবেন। আর অনেকক্ষণ ধরে এটাকে ঢাকা দিয়ে আস্তে আস্তে একদম লো ফ্লেমে এটাকে কষিয়ে যাবেন, তাহলে কিন্তু কচুটা সেদ্ধ হয়ে যাবে, কাঁচা ভাব কিন্তু একদমই থাকবে না। ভালোভাবে আমি এটাকে কষাচ্ছি আর নিচে ধরে যায় যাতে না যায় সেই জন্য হাতে করেই জল ছিটিয়ে ছিটিয়ে দেবেন। জল কিন্তু এমনি ঢেলে দিয়ে দেবেন না, হাতে জল ছিটিয়ে নিয়ে দিয়ে দিয়েছি। এরপর ভালো করে এটাকে আমি কষিয়ে যাচ্ছি। বন্ধুরা, একদম এটা কিন্তু গরম ভাতের সাথে খাবেন, দারুণ লাগবে কিন্তু কচু বাটা। বাটাও বলবো না, কচু মাখা এটা হচ্ছে। এরপর দেখুন এটা কষাতে কষাতে কি করে বুঝবো আমরা এটা হয়ে গেছে, যখন দেখবো এটা মণ্ড মতো হয়ে যাচ্ছে, দেখছেন সুন্দর মণ্ড মতো তৈরি হয়ে যাচ্ছে, তখনই বুঝবো কিন্তু এই কচু মাখাটা আমার হয়ে গেছে। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার নিশ্চয়ই করে করে দেবেন। দেখুন আমার কিন্তু কচু মাখা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার আমি ভাতের সাথে পরিবেশন করে নিচ্ছি। আর এটা কাঁচা লঙ্কার সাথে খেতে দুর্দান্ত লাগে। ওপর থেকে যদি চান একটু সর্ষের তেলও নিয়ে নেবেন।